হাই শাবাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন। দুনিয়ায় পাঠানোর পরে আমাদের যা কিছুর প্রয়োজন, সমস্ত প্রয়োজনগুলো আল্লাহ কুদরতিভাবে আল্লাহ পাক সমাধান করতেছেন। সব জরহা পর্দাহাস দর হাকিকত ফায়েলে হর শাই খুদাস। আমরা মনে করি গাছের থেকে ফল আসতেছে, মনে করি গরুর থেকে দুধ আসতেছে, পুকুর থেকে মাছ আসতেছে, এরপরে দুনিয়ার বিভিন্ন বস্তু থেকে বিভিন্ন বস্তুর উৎপত্তি হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, না বান্দা, গাছ থেকে ফল আসতে পারে না, গাভী থেকে দুধ আসতে পারে না, মা থেকে বাচ্চা আসতে পারে না, যতক্ষণ পর্যন্ত আমার কুদরত কাজ না করে। রব্বুল আলামিনের কুদরতের বাইরে আল্লাহ পাক জুজুয়াকুল ইয়া জুজুয়াকুল ইয়াউমা সাহারা, সব কিছুর করনেওয়ালা জাত কে? কে? সব কিছুর বানানেওয়ালা দর হাকিকত ফাইলে হর শাই খুদা, সব কিছুর বানানেওয়ালা হলেন আল্লাহ। আল্লাহ ছাড়া বানানেওয়ালা আর কেউ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমার মুসলমান ভাইয়েরা ও যুবক ভাইয়েরা, আজকে সেই আল্লাহর সাথে আমাদের সম্পর্ক নাই, আল্লাহ পাকের সাথে আমাদের মোহাব্বত নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আমাদের কোনো সম্পর্ক। যা করে আমি রব্বুল আলামিনের জন্য করে, অর্থাৎ ইমানদাররা আমি রব্বুল আলামিনকে সবচেয়ে বেশি ভালো। সুবহানাল্লাহ। কার কথা বলেন? ইমানদারদের কথা। কাদের কথা? ইমানদারের কথা। কি বলেন আল্লাহ? আল্লাহর জন্য যদি ওই পরিমাণ ভালোবাসা। আমার উম্মতের নরনারীরা তিন ধরনের ব্যক্তি সিনা সিনা আল্লাহর হাবিব এরশাদ করেন, আল্লাহর হাবিব এরশাদ করেন, যেই সমস্ত লোকগুলা ইমানের মজা পায়, সুবহানাল্লাহ। আল্লাহ এবং আল্লাহর রসুলকে পৃথিবীর সমস্ত সৃষ্টিজীব থেকে বেশি ভালোবাসির মায়া বেশি থাকা দরকার না, আল্লাহর মায়া বেশি থাকা। কি নিছেন? কি নিয়ে নিছেন? কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। আমার কথা আপনারা বুঝে। আল্লাহ বলেন, ইন্নাকুম না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে গজুকাটা এলাকার বাসিন্দারা, আমি রব্বুল আলামিন ইমানদারদের থেকে তাদের জান, তাদের মাল, তাদের সম্পদ ইত্যাদি আমি আল্লাহ জান্নাতের বিনিময় কিনিয়া নিয়েছি। এই কারণে বোঝা যায় আমার মাল এটা আমার না, আমার সম্পদ এটা আমার না। দর হাকিকত মালিকে ঘর শাই খুদাস, সবগুলার মূল মালিক কে? আমার জীবনের মালিক কে? সবাই বলেন না কে মালিক? আমার ছেলে সন্তানের মালিক কে? আমার ক্ষেত খামারের মালিক কে? আমার ব্যবসার মালিক কে? এই কারণে আল্লাহর আরেফেরা আল্লাহর কাছে দোয়া করত, মাল দৌলত কি হাওয়া সে দিল সে নিকাল। মাল ইয়া আল্লাহ, তোমার মোহাব্বত দিয়ে আবার দিলটাকে ভরে দেন। সুবহানাল্লাহ। কার মোহাব্বত দিয়া? আল্লাহর মোহাব্বত দিয়া আমার দিলটাকে ভরে। আল্লাহ দিল হো আয়না তেরে দিদার কা, সর ঝুকা কর দেখ লো তেরা জামাল। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আমি কিচ্ছু চাই না, শুধু চাই কাকে? তোমাকে চাই। তুমি আমার হইয়া গেলে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ হইয়া যাবে পৃথিবীর সব কিছু তার হইয়া যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই কারণে আল্লাহ পাকের ওই সমস্ত বন্দারা ঈমান আনিয়া মজা পায় যাদের কাছে আল্লাহর মোহাব্বত আর নবীর মোহাব্বত সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আজকে আল্লাহর মোহাব্বত দিলের মধ্যে না বসাইতে পারার কারণে ঈমানের মজা আমরা পাই না। ঈমান আনার পরও আমার দিলের মধ্যে আনন্দ আসে না। ঈমান আনয়ন করার পরও কেমন কেমন লাগে, দিলের ভিতর আনন্দ নাই। কেন নাই? আল্লাহ আল্লাহর রসুলের মোহাব্বত দিলে ঢুকে নাই। কথা না বলেন ঠিক না বেঠিক? কয় ধরনের ব্যক্তি ঈমানের মজা পায়?
তিন ধরনের।
সবাই বলেন না, কয় ধরনের?
তিন ধরনের।
এক নম্বর কে? যে আল্লাহ এবং আল্লাহর রসুলকে সবচেয়ে বেশি মহাব্বত করে। আল্লাহ আল্লাহর রসুলকে সবচেয়ে বেশি মহাব্বত করে, সে কিসের মজা পায়?
ইমানের মজা।
বলেন না, ইমানের মজা পায়। তৃতীয় নম্বরে ওই ব্যক্তি ইমানের মজা পায়। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি ওয়ামান আহাব্বা আবদান লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, যে কাউকে মহাব্বত করলে আল্লাহর জন্য, কাউকে মহাব্বত করলে কার জন্য? আল্লাহর জন্য মহাব্বত করলে বলেন সে কিসের মজা পায়?
ইমানের মজা।
পায়। আমরা কাউকে মহাব্বত করলে আল্লাহর জন্য করি না, স্বার্থে করি। এটা আসেনি আমাদের মধ্যে যে আমরা আল্লাহর জন্য করি না, করি স্বার্থে।
স্বার্থে।
স্বার্থে করি না।
শুরু হয়, সেখানের মধ্যে হাঙ্গামা শুরু হয়। তাহলে মহাব্বতটা কি আল্লাহর জন্য হলো? আল্লাহর জন্য তো হলো না। মহাব্বত হতে হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তিও ঈমানের মজা পায় যেই ব্যক্তি কাউকে মহাব্বত করে আল্লাহর জন্য। ও যুবক ভাইয়েরা, আপনি যে মোবাইলের মধ্যে ওই জরিনার ছবি রাখছেন, আকলিমার ছবি রাখছেন, রাইখা রাত্রের 12টা 1টার দিকে তার সাথে মেসেঞ্জারে কথা বলেন, হোয়াটসঅ্যাপে কথা বলেন, এটা কার মোহাব্বত? আবার কিছু যুবক আছে হিন্দু মেয়েদের সাথে ফিরিত করে, ফিরিত করে আর আমাদের কাছে ফতুয়া চাই, হুজুর এই জন্য ফিরিত করি তারে মুসলমান বানানোর নিয়তে। কি মুসলমান বানানোর নিয়তে ফিরিত করে? কথা বলেন, আছে না নাই? এটা কি ধোকামি না? এরকম কোন সিস্টেম ইসলামে আছে? ফিরিত করবে মুসলমান বানানোর জন্য না, বিবাহ মুসলমান সে হবে আগে প্রস্তাব দিবে, তারপরে সিস্টেম আছে। আপনি ফিরিত করবেন, প্রেম করবেন, ভালোবাসা করবেন, আর বলবেন হুজুর মুসলমানের জন্য, এটা শয়তানের ধোঁকা ছাড়া কিচ্ছু নয়। কথা বলেন ঠিক না বেঠিক? এক মুসলমান অন্য মুসলমানকে ভালোবাসবে কার জন্য?
আল্লাহর জন্য।
একজন অন্যজনকে আল্লাহর জন্য ভালোবাসলে লাভ না ক্ষতি? বলেন তো, লাভ না লস? কি পরিমাণ লাভ? আমি ছোট্ট একটা হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মতের নরনারীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতের ভিতরে একটা কামরা বানাইছেন, ইন্না ফিল জান্নাতি লা গুরাফান। বেহেশতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কামরা বানাইছেন। কি বানাইছেন? কামরা বুঝেন? আলাইহা জাবারজাদ, যেই কামরাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন জবরজদ পাথর দিয়া। অর্থাৎ এই কামরাটা অত্যন্ত উন্নত, অনেক সুন্দর একটা কামরা হবে। সাহাবা একরাম আরজ করলেন, হুজুর ওয়ামাইয়াসকুনুহা, ওগো আল্লাহর নবী, বেহেশতের এই উন্নত মানের কামরাটার ভিতরে থাকবে কারা? এটার ভিতরে বসবাস কারা করবে? আমাদের তো মনে চায় এরকম উন্নত মানের একটা বিল্ডিংয়ের ভিতরে, উন্নত মানের বালাখানার ভিতরে থাকতে আমাদের মনে চায় না? সাহাবায়ে একরাম বলেন, হুজুর এখানের মধ্যে কারা থাকবে? আল্লাহর হাবিব বলেন, হে আমার সাহাবীরা, বেহেশতের ওই কামরার মধ্যে সবাই থাকতে পারবে না। আল্লাহ পাকের কিছু নির্দিষ্ট বন্দারা সেখানের মধ্যে থাকবে। ওই সমস্ত বন্দারা বেহেশতের ওই কামরার মধ্যে জায়গা পাবে। আল মুতালাকুনা ফিল্লাহ ওয়াল মুতাজালিসুনা ফিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যারা একে অপরের সাথে মিলিত হয়, একে অপরের সাথে মোলাকাত করে, একে অপরের জন্য একে অপরকে ভালোবাসে, আল্লাহর জন্য একে অপরের সাথে সম্পর্ক কায়েম করে, এই আল্লাহর জন্য সম্পর্ক যারা কায়েম করবে একজন আরেকজনের জন্য, দুজন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতের ওই কামরার ভিতরে জায়গা করে দিবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আজকে আপনি আপনার বন্ধুকে মহাব্বত করেন কেন? বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জন্য মহাব্বত করেন। ইমামকে মহাব্বত করেন কেন? ইমাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই জন্য মহাব্বত করেন। ইমাম ওয়ারাসাতুল আম্বিয়া এই জন্য মহাব্বত করেন। আবার দেখা যায় ইমাম উল্টাপাল্টা ফতুয়া দেয়, ইমাম ইসলামের সহি কোনো জ্ঞান তার কাছে নাই, উল্টাপাল্টা ফতুয়া দিয়া মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে, এই কারণে ইমামকে আপনি ঘৃণা করেন। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা, আল হুব্বু ফিল্লাহি ওয়াল বুগযু ফিল্লাহ। কেউ যদি আল্লাহর জন্য কাউকে মহাব্বত করে, আবার আল্লাহর জন্য তাকে ছিন্ন করে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত লোকগুলাকে বেহেশতের ওই কামরার ভিতরে জায়গা দিবে। সুবহানাল্লাহ। আমার আজকে তো আল্লাহর জন্য করি না, নিজের স্বার্থে করি, এই কারণে আমাদের শান্তি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে মহাব্বত রাখতে হবে কার জন্য? আল্লাহ পাক, আল্লাহর নবী বলেন, উম্মত, তিন ধরনের ব্যক্তি ইমানের কি পায়? স্বাদ পায়। এক নম্বর কে? যেই ব্যক্তি আল্লাহ, আল্লাহর রসুলকে দুনিয়ার সবচেয়ে বেশি ভালোবাসে, সে ইমানের কি পায়? স্বাদ পায়। দুই নম্বরে ওই ব্যক্তি, যেই ব্যক্তি কাউ ভালোবাসলে আল্লাহর জন্য ভালোবাসে, ওই ব্যক্তিও আল্লাহু আকবার ইমানের মজা পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় ব্যক্তি হলো? দুই ব্যক্তি। তৃতীয় নম্বরে আল্লাহর নবী বলেন, হে উম্মতেরা, ওয়ামান ইয়াকরাহু আন ইয়াউদা ফিল কুফরি বাদা ইজ আনকাযাহুল্লাহু মিনহু কামা ইয়াকরাহু আন ইউলকা ফিন্নার। আল্লাহর হাবিব বলেন, উম্মতের নরনারীরা, তৃতীয় নম্বর ওই ব্যক্তি।